নমস্কার, আমি রাখি। আজ বানিয়েছিলাম ইনস্ট্যান্ট ডোসা। ছেলে স্কুল থেকে এসে বায়না করছে, মা আমি আজ ডোসা খাবো। তো ছেলের বায়না তো রাখতেই হবে, সাথে ছেলের সাথে মায়েরও খাওয়ার ইচ্ছা হয়ে গিয়েছিলো এই ডোসা। তো যেমন ভাবা তেমন কাজ, বানিয়ে নিলাম ডোসা। ডোসা বানাতে যে ভিতরে পুরটা বানাতে হয় তার জন্য তেলের মধ্যে সামান্য রাই ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিয়ে যা যা বাড়িতে সব সবজি ছিল সে সমস্ত সবজি দিয়ে ভালো মতো করে কষিয়ে নিলাম। প্রথমে পেঁয়াজ, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর আর আর সেদ্ধ আলু দিয়ে মটরশুঁটি সমস্ত কিছুকে দিয়ে ভালো মতো করে কষা কষা মতো করে বানিয়ে নিয়েছিলাম। এর সাথে আপনারা ইচ্ছা করলে পনিরও অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করে এই ভিতরে পুরটা বানিয়ে নেবেন। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ যা যা কিছু রুটিন মশলা থাকে সে সমস্ত কিছু দিয়ে পুরটাকে বানিয়ে ফেলতে হবে। এই পুরটাই হচ্ছে আসল খেতে, মানে ভিতরে যে স্টাফিংটা থাকে সেটা যত বেশি সুস্বাদু হবে খেতে ততই আর কি ধোসাটাও খেতে ভালো হবে। আমি যেহেতু ইনস্ট্যান্ট বানিয়েছি তাই বাড়িতে যা যা সবজি ছিল সে সমস্ত সবজি দিয়ে আর একটু সামান্য লাস্টে ধনেপাতা দিয়ে ভালো মতো করে ভাজা ভাজা করে এই ভিতরে যে স্টাফিংটা হয় সেটা বানিয়ে ফেলেছিলাম। আর এক কাপের মতো দিয়েছিলাম সুজি, আর হাফ কাপের মতো দই, আর চার চামচের মতো দিয়েছিলাম ময়দা আটা। এই সমস্ত কিছুকে মিক্সি ব্লেন্ডারে দিয়ে ভালো মতো করে একটা স্মুথ পেস্ট তৈরি করেছি। আর এটা একটু জল দিয়েছিলাম, যেমন থিকনেসটা দেখাচ্ছি দেখে নিন, না মোটা না পাতলা, সেরকম একটা থিকনেস বানিয়ে এই ধোসার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এক চিমটের মতো দিয়েছিলাম খাবার সোডা, আর হাফ চামচের মতো দিয়েছি নুন। সে সমস্ত কিছুকে ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। আর এক সামান্য একটু দিয়ে তেলে জলের ছিটা দিয়ে প্রথমে প্যানটাকে মুছে নিয়েছি। আবার সামান্য একটু বাটার দিয়ে এই ব্যাটারটা দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে নিতে হবে। এটা তো আপনারা সকলেই ভালো করে জানেন, যাদের হাত ঘোরাতে প্রবলেম হবে বা উঠে যাবে এরকম চিন্তাধারা আছে তাদের তারা একদম নিশ্চিন্তে থাকুন। এই এটা ওঠানোও কোনো প্রবলেম হয় না, কোনো কিছু অসুবিধা হয় না, খুব ইজিলি উঠে আসে আর খুব ক্রাঞ্চিও হয় খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন। আমি বানাতে পেরেছি মানে আপনারাও বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরকম মতোভাবে ছড়িয়ে দিয়ে ভিতরে স্টাফিংটা দিয়ে আবার সামান্য একটু বাটার দিয়ে ভালো মতো করে সেঁকে নিতে হবে। এই বাটারটাও আর কি ম্যাটার করে, যত বেশি ব্যাটার দেবেন তত বেশি আর কি এটা ক্রাঞ্চি হবে আর ক্রিস্পি হবে খেতে, আর খেতেও সুস্বাদু হবে। আমি সামান্যই বাটার দিয়েছি, যেহেতু হেলদি হেলদি প্রসেসে বানাচ্ছি সেহেতু সামান্যই বাটার দিয়েছি। আর দেখুন একদম তাওয়া থেকে ইজিলি ছেড়ে আসছে, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু অসুবিধাই হয় না, ইজিলি উঠে আসে। আর দুপুরে মানে রাত রাত্রের খাবারের জন্য আর সন্ধ্যাবেলার খাবারের জন্য এটাতে পারফেক্ট একটা ডিশ বলতে পারেন, কোনো সমস্যা হয় না, খুব ইজিলি বানানো যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরকমভাবে আমি কতকগুলো ধোসা বানিয়ে ফেলেছি আর খুব ইজিলি এটা উঠেও যায় প্যান থেকে, কোনো যুদ্ধ মারামারি কিচ্ছু করতে হয় না। আর লাস্টে ব্যাটারটা দিয়ে দিলাম। আর দেখুন, যদি মনে হয় যে আমি হাতার সাহায্যে ঘোরাতে পারছি না, তাহলে এরকমভাবে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়েও বানাতে পারেন, তাতেও কোনো অসুবিধা হয় না। তা সেক্ষেত্রে ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নেবেন, তাহলে ইজিলি স্প্রেড হয়ে।